আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি exploit ময়না গাড়িটা। এটা তিন চাকা বিশিষ্ট একটা ডিফারেন্সিয়াল মোটরের গাড়ি, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। যদি আপনার এই গাড়িটা ডিফারেন্সিয়াল মোটর বিধায় পছন্দ না হয়, একবারে লেটেস্ট মোটরগুলো যদি চান, যেমন মনে করেন ব্রাশলেস মোটর, তবুও আমাদের কাছে আছে। আমরা আজকের ভিডিওটা করছি ডিফারেন্সিয়াল মোটর দিয়ে, ব্রাশলেস মোটরও আছে। কালার যদি চেঞ্জ চান, যেমন এটা লাল কালার, আমাদের কাছে নীল কালার আছে। যদি তিন চাকার না নিয়ে দুই চাকার নিতে চান তবুও আছে। তবে ওই দুই চাকার তথ্য জানতে হলে অবশ্যই ফোন করতে হবে, আমি দুই চাকার তথ্য এখানে দিচ্ছি না। আমাদের এই গাড়িটা দিয়ে, মানে এই তিন চাকার গাড়িটা দিয়ে আপনি প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন অনায়াসে, একবার ফুল চার্জ করেই। চার্জ হতে সময় নেবে 5 থেকে 6 ঘন্টা বা তার একটু বেশি বেশি কম। এবং একবার ফুল চার্জ হয়ে গেলে আপনার খরচ হবে শুধুমাত্র 1 ইউনিটের মতো বিদ্যুৎ, যার বিনিময়ে আপনি এত দূর যেতে পারবেন। ওয়াও ভিউয়ার্স, 1 ইউনিট বিদ্যুতের সমান কত টাকা? 5, 10, 15, এর চেয়ে তো বেশি নয়। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা মহিলারা এবং বৃদ্ধ মানুষ, ছোট ছোট বাচ্চারাও চালাতে পারবে। এত দারুণ, এত ইজি, এত সেফটি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে যারা গাড়ি চালাতে চান তাদের জন্য এই আমাদের exploit ময়না অল্প টাকায় এটা কিনতে পারেন। আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। তবে অন্যান্য সময় আরো বেশি দামেও ছিল, 1,30,000, 25,000, বিভিন্ন সময় বিভিন্ন রকমের ছিল। এখন চলছে 1,20,000 টাকায়। তাই দ্রুত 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 আমাদের কাছ থেকে এই গাড়িটা কিনতে হলে এখনই এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারটা, এই নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে কল করে আমাদের exploit ময়না এই গাড়িটার নাম বলতে হবে, অথবা দেখেন চতুর্পাশের যে কোনো কোনো জায়গায় গাড়ির নাম লেখা আছে, সেখান থেকে গাড়ির নামটা দেখে আমাদেরকে বলেন, আমরা গাড়ির নাম বলে দিব, গাড়ির নাম দেখা, গাড়ির ভিডিও কলে দেখাবো। সকল তথ্য ভালো লাগলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি মনে করেন যে গাড়িটা আপনি সরাসরি এসে নেবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে e bike জার্নিতে। তো ভিউয়ার্স, সকল তথ্য দিলাম, সকলভাবে কিভাবে নেবেন তাও জানাইলাম। এছাড়া ঘরে বসে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.journeyemotors.com। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।